আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চমৎকার জীবন ঘনিষ্ঠ এবং প্রয়োজনীয় ফজিলতপূর্ণ একটা বিষয় কথা বলবো। বিষয়টা হচ্ছে, এখন চলতেছে শাওয়াল মাস। শাওয়াল মাসে 6টা সিয়াম পালন করতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ প্রদান করেছেন এবং তার ফজিলত তিনি বলেছেন। তিনি বলেন যে মান সামা রমাদানা, যে ব্যক্তি রমাদান মাসের 30টা সিয়াম পালন করে, সুম্মা আতবাআহু সিত্তাম মিনা শাওয়ালি, এবং শাওয়াল মাসের 6টা সিয়াম পালন করে, কানা কাসিয়ামিদ দাহার, সে যেন সারা বছর ধরে সিয়াম পালন করলো। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, খেয়াল করুন, সারাটা বছর আপনি সিয়াম পালনের নেকি অর্জন করবেন এই 30টা সিয়ামের পাশাপাশি এই 6টা সিয়াম যদি রাখতে পারেন। কিন্তু শয়তান আপনাকে আমাকে ধোকা দিবে, এটাই স্বাভাবিক। শাওয়াল মাস চলে যাচ্ছে, অনেকে দেখবেন যে এদিক সেদিক ঘুরতে ফিরতেই হঠাৎ করে শুনবে যে শাওয়াল মাস চলে গেছে। এভাবে শয়তান তাকে ধোকায় ফেলবে। তো আসুন গুনে গুনে 6টা সিয়াম আমরা পালন করি। আমরা জানি একটা বিষয়, সেটা হচ্ছে সারা বছর সিয়াম পালন করা যায়, তবে 5টি দিন ব্যতীত। 1, ঈদুল ফিতরের দিন, 2, ঈদুল আজহার দিন, আর আরও 3টা দিন ঈদুল আজহার পরের 11, 12, 13 তারিখ আইয়ামে তাশরিক বলা হয়। এই 5টা দিন সিয়াম পালন করা নিষিদ্ধ। এছাড়া আপনি যে কোনো দিন সিয়াম পালন করতে পারবেন। আবার নির্দিষ্টভাবে শুধু জুমার দিন কেউ যদি ধরে ধরে সিয়াম পালন করে, সেটাও হাদিসে নিষেধ আছে। অতএব আসুন আমরা শাওয়ালের 6টা সিয়াম পালন করি মহান আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।